Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বিছানায় আনার একটা খারাপ মিলন নকশা দিব আজকে। আপনি যদি বশ করে কাউকে বিছানায় আনতে চান, এটা পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। কোনো মহিলা চাইলে তার পছন্দ মতো পুরুষকে আনতে পারবে বিছানায়, কোনো পুরুষ চাইলে তার পছন্দ মতো নারীকে বিছানায় নিয়ে আসতে পারবে। এটা যে খারাপ উদ্দেশ্য প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। এটা ভালো উদ্দেশ্য হচ্ছে এরকম যে আপনি আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনি আপনার স্ত্রীর জন্য করতে পারেন। বৈধ বা হালাল সম্পর্কের উপরও এটা প্রয়োগ করা যায় যদি সে আপনার সাথে শারীরিক মিলনে অনাগ্রহ প্রকাশ করে। তবে হ্যাঁ, আপনি চাইলে আপনার খারাপ উদ্দেশ্য প্রয়োগ করতে পারেন। কে কীভাবে প্রয়োগ করলে এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। খুব সহজ একটা নকশা, ষোলোটা ঘরের নকশা। নকশাটা লেখা একটু কঠিন হতে পারে, তবে নকশাটা খুবই সহজ এবং এই সহজ নকশা দ্বারাই কিন্তু অনেক বড় কাজ করা যায়। এই নকশার প্রয়োগের জন্য অবশ্যই নকশার এটা লিখতে হবে হচ্ছে আপনাকে মাদার গাছের হলুদ পাতার মধ্যে, অন্য কোনো কাগজে লিখলে কাজ হবে না। এসব কোনো ছোটোখাটো কাজ না যে আপনি যে কোনোভাবে লিখলেন না হয়, এগুলো এত সহজ না বিষয়টা। সেজন্য আপনাকে সব কিছু পুরো প্রসিডিউরটা মেনটেন করে তারপরে কাজ করতে হবে। মাদার গাছের হলুদ পাতা আগে সংগ্রহ করে নেবেন, আমাদের থেকেও নিতে পারেন বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নেবেন। সেটার মধ্যে আপনাকে অরিজিনাল গুড়চন, অরিজিনাল গুড়চন কালি দ্বারা লিখতে হবে। বাজারে অরিজিনাল গুড়চন পাওয়া খুবই টাফ, সেজন্য আপনাকে গুড়চন ভালো করে বুঝে শুনে নিতে হবে। আপনাকে গুড়চন বললে লাল কালি দিতে পারে, মাসকো জাফরান ধরায় দিতে পারে, হ্যাঁ, তো সেই জন্য অরিজিনাল গুড়চন চিনে তারপরে লিখবেন। অরিজিনাল গুড়চনের মধ্যে আপনি যে করবে, মানে আপনি যদি আপনার স্বামীর জন্য করেন আপনার বীর্য লাগবে, আপনি যদি আপনার স্ত্রীর জন্য করেন তাহলে আপনার বীর্য লাগবে। যার জন্য করবেন তার বীর্য না, যে করবে তার বীর্য দিয়ে ওই কালির সাথে মিশিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লিখে নকশাটা রোদে, প্রখর রোদে মানে গরম রোদে শুকাবেন। শুকানোর পরে আপনাকে সেই নকশাটা পানিতে বা শরবতে ডুবিয়ে আপনার উদ্দিষ্ট ব্যক্তিকে খাইয়ে দিলেই কিন্তু সে আপনার সাথে বিছানায় মিলন করার জন্য ছটফট করবে, উদ্গ্রীব হয়ে যাবে। তখন আপনি তার সাথে চাইলে মিলন করতে পারবেন। এই বশীকরণ বা এই খারাপ বশীকরণটা একবার প্রয়োগ করলে একটা না এক মাস স্থায়ী থাকে। সো আপনি তাকে এক মাস তাকে যে কোনোভাবেই ভোগ করতে পারবেন বিছানায় এনে। তবে এটা খারাপভাবে প্রয়োগ করবেন, এটা রিকোয়েস্ট থাকলো।